এখানে তিনটাই এপিক ইকুইপমেন্ট আছে, কোন টাউন হলের জন্য কোনটা বেস্ট হবে চলুন একদমই সহজভাবে দেখে নেই। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গেমের ভিতরে কিন্তু এখন ক্ল্যাশ ব্যাশ মেডেল ইভেন্টস নামে কিন্তু একটা নতুন ইভেন্ট চালু হয়ে গেছে। তো আপনারা সকলেই কিন্তু এই মেডেলস ইভেন্টের সাথে পরিচিত, কারণ এই ইভেন্ট কিন্তু আগেও আমাদের গেমসের ভিতরে অনেকবার এসেছে। কিন্তু এবার কিন্তু আমরা এই ইভেন্টের ভিতরে একটা চেস্ট পাচ্ছি, যেটা কিনা এমনিতেই ফ্রিতে পাবো। এটা কিন্তু এপিক শুরুতেই থাকবে, আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে এটা কিন্তু লেজেন্ডারি হতে পারে। এরই সাথে এই ইভেন্টের সবচাইতে ইউনিক এবং আকর্ষণীয় যে রিওয়ার্ড সেটা হচ্ছে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের নতুন একটা ইকুইপমেন্ট, যেটার নাম হচ্ছে Heroic Torch. আর এই ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা আরও দুইটা এপিক হিরো ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে অ্যাকশন ফিগার, যেটা কিনা আর্চার কুইনের, আর বারবারিয়ান কিং এর জন্য আছে এখানে স্পাইকি বল। কিন্তু এখন কথা হচ্ছে ফ্রি টু প্লেয়ার কিন্তু শুধুমাত্র একটা আইটেমই এখান থেকে পারচেস করতে পারবে। তো আপনি এখান থেকে কোনটা পারচেস করবেন চলুন দেখে আসি। এজন্য আমরা সবার প্রথমে এখান থেকে চলে আসবো সবার আগে ইভেন্ট শপে। ইভেন্ট শপে আসার পরে কিন্তু আমরা এখানে সব ধরনের রিওয়ার্ডস কিন্তু দেখতে পারবো, যেগুলো কিন্তু প্রত্যেকবার মেডেলস ইভেন্টে দেওয়া থাকে। তো এখান থেকে এই তিনটাই থেকে আমরা একটা চুজ করব এবং প্রত্যেকটা টাউন হলের জন্য দেখব কোন ইকুইপমেন্টটা পারচেস করা বেস্ট হবে। তো এখানে ফার্স্ট চয়েস হিসাবে রাখবো আমরা স্পাইকি বলটাকে। আপনার কাছে যদি স্পাইকি বল আগে থেকে না থেকে থাকে তাহলে আপনি স্পাইকি বলটাকে এখান থেকে পারচেস করতে পারেন, কারণ আমাদের গেমের ভিতরে এখন পর্যন্ত যতগুলো ইকুইপমেন্ট আছে সবচাইতে পাওয়ারফুল যদি কোনো ইকুইপমেন্ট থেকে থাকে সেটা হচ্ছে এই বারবারিয়ান কিংয়ের স্পাইকি বল। আর এরই সাথে কিন্তু এই স্পাইকি বলের সবচাইতে পারফেক্ট কম্বিনেশন হচ্ছে আর্থকুয়েক বোটের সাথে, যেটা কিন্তু ফ্রি ইকুইপমেন্ট। তো আপনি একটা ইকুইপমেন্ট কেনার মাধ্যমে কিন্তু অনেক পাওয়ারফুল একটা কম্বিনেশন তৈরি করতে পারবেন। এরপরেই আমাদের সেকেন্ডে যেই অ্যাবিলিটিটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এই গ্র্যান্ড ওয়ার্ডেনের নিউ অ্যাবিলিটি Heroic Torch. আপনি চাইলে এটা পারচেস করতে পারেন যদি আপনার কাছে স্পাইকি বলটা আগে থেকেই থেকে থাকে, অথবা আপনার টাউন হল যদি এগারো অথবা এর উপরে হয়ে থাকে তাহলে আপনি এই হিরোইক টর্চটাকে পারচেস করতে পারেন, কারণ এটা কিন্তু দেখার পরে মনে হইতেছে এটা অনেক পাওয়ারফুল একটা ইকুইপমেন্ট হবে, কারণ এটা ওয়ালগুলো অদৃশ্য করার সাথে সাথে কিন্তু এটার অরার ভিতরে যেই ট্রুপসগুলো থাকবে ওগুলোর ভিতরে যেই ড্যামেজ পড়বে ওটার হিট পয়েন্টও কিন্তু কম করে দিবে এবং এর সাথে কিন্তু এটা ট্রুপসগুলোকে একটু বুস্টও করে দিবে। তো এটা কিন্তু গ্রাউন্ড ট্রুপসের জন্য পাওয়ারফুল একটা ইকুইপমেন্ট হতে পারে। এরপরে আছে কিন্তু অ্যাকশন ফিগার। এবারে যেই তিনটা ইকুইপমেন্ট দেওয়া হয়েছে তিনোটা ইকুইপমেন্টই কিন্তু বেস্ট, সবগুলো ইকুইপমেন্টই যার যার দিক থেকে পারফেক্ট, তাই একটা ইকুইপমেন্টও কিন্তু এখান থেকে খারাপ বলা যায় না। এই অ্যাকশন ফিগারটাও কিন্তু পাওয়ারফুল একটা ইকুইপমেন্ট, আপনি চাইলে কিন্তু এটাকেও কিনতে পারেন। আপনার টাউন হল যদি এগারোর নিচে হয়ে থাকে তাহলে তো আপনার কাছে আর গ্রেন ওয়ার্ডেন থাকবে না, আর স্পাইকি বল যদি আগে থেকে থেকে থাকে তাহলে আপনি এই অ্যাকশন ফিগারটাকেও নিতে পারেন। এরপর এখানে কিন্তু দেখতে পারতেছেন অনেকগুলো ডেকোরেশন আইটেমও কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু একবারও এখন পর্যন্ত এই ডেকোরেশন আইটেমগুলো নেওয়ার কথা বলিনি, কারণ আমার মনে হয় ফ্রি টু প্লেয়ারদের জন্য এই ডেকোরেশন আইটেমগুলো নেওয়া একদম ইউজলেস, কারণ এগুলো নেওয়ার কোনো দরকারই নেই। এগুলো শুধুমাত্র তারাই রাখতে পারে যারা কিনা সবসময় ডেকোরেশন আইটেম কালেক্ট করে।
এগুলো শুধু তাদের জন্যই। আর তাছাড়া এখানে আরও কিছু সিম্পল রিওয়ার্ড আছে, যেগুলো স্টার ইয়োর্স, তারপরে আরও glow yours, shine yours, hero potion, এগুলো থেকেও কিন্তু আপনি যে কোনো একটা আইটেম কালেক্ট করতে পারবেন। কারণ যে কোনো একটা হিরো ইকুইপমেন্ট নেওয়ার পরেও কিন্তু আমাদের কাছে কিছু মেডেলস বেঁচে যাবে এবং Supercell কিন্তু প্রত্যেক মেডেলস ইভেন্টেই আমাদের কিছু মেডেল ফ্রিতে দিয়ে থাকে। তো সেই সব ফ্রি মেডেলগুলো পাওয়ার জন্য কিভাবে ক্লেম করবেন সেটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।